Healify Lab এ আজকের ভিডিওতে স্বাগতম। সাগআলু দেখতেও আলাদা, স্বাদেও আলাদা, কিন্তু অনেকেই জানেন না সাগআলু কীভাবে শরীরকে ধীরে শক্তি দেয় এবং আধুনিক স্ট্রেসপূর্ণ জীবনে কেন এটি এত উপকারী। তো পয়েন্ট 1, সাগআলু ও ধীরে শক্তি সরবরাহ। সাগআলু শরীরে ধীরে ধীরে গ্লুকোজ ছাড়ে, ফলে হঠাৎ এনার্জি বাড়ে না, আবার দ্রুত কমেও যায় না। এই কারণে দীর্ঘ সময় কাজ করা মানুষদের জন্য সাগআলু একটি স্থায়ী এনার্জি উৎস। পয়েন্ট 2, সাগআলু ও ব্লাড সুগার স্থিতিশীলতা। সাধারণ আলুর তুলনায় সাগআলু ব্লাড সুগার কম ওঠানামা করায়। এটি ইনসুলিনের উপরে অতিরিক্ত চাপ ফেলে না। প্রি ডায়াবেটিক বা সুগার সচেতন মানুষদের জন্য সাগআলু তুলনামূলক নিরাপদ বিকল্প। পয়েন্ট 3, সাগআলু ও অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া। সাগআলুতে থাকা resistant starch অনেক উপকারী ব্যাকটেরিয়ার খাবার হিসেবে কাজ করে, ফলে হজম ভালো হয়, গ্যাস ও অস্বস্তি কমে। একটি সুস্থ অন্ত্র মানে শক্তিশালী ইমিউন সিস্টেম। পয়েন্ট 4, সাগআলু ও মানসিক স্থিরতা। সাগআলুতে থাকা ম্যাগনেসিয়াম স্নায়ুকে শান্ত করে। স্ট্রেস, অনিদ্রা বা মানসিক চাপের সময় সাগআলু শরীরকে ধীরে ধীরে স্থিতিশীল করতে সাহায্য করে। এই কারণে একে কমফোর্ট ফুড উইথ বেনিফিট বলা হয়। সাগআলু শুধু মিষ্টি স্বাদের আলু নয়, এটি শরীরের শক্তি, হজম ও মানসিক স্বাস্থ্যের এক স্মার্ট সমাধান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Healify Lab এর সাথে সুস্থ থাকুন।